কোরবানির পশু যেমন হবে, চাঁদ দেখা সাপেক্ষে অনুষ্ঠিত হবে আমাদের পবিত্র কোরবানির ঈদ। আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে পশু জবেহের মাধ্যমে কোরবানি আদায় করতে হয়। কোরবানির নির্ধারিত দিনের আগেই কোরবানি দিতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য পশু কেনা জরুরি। তবে সব পশু দিয়ে কোরবানি করা যায় না। আর যেসব পশু দিয়ে কোরবানি করতে হয় তা হতে হবে নিখুঁত। পশু কেনার আগে যেসব বিষয়ের প্রতি লক্ষ্য রাখা জরুরি, সংক্ষেপে তা তুলে ধরছি। সর্বপ্রথম হচ্ছে কোরবানির পশু। উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা দ্বারা কোরবানি করা জায়েজ, তবে তা হতে হবে মানুষের গৃহপালিত পশু। এছাড়া অন্যান্য পশু যেমন হরিণ, বন্য গরু ইত্যাদি দ্বারা কোরবানি করা বৈধ নয়। দুই নম্বর হচ্ছে নর ও মাদা পশু। যেসব পশু দ্বারা কোরবানি বৈধ সেসব পশু নর ও মাদা উভয়টি দিয়েই কোরবানি করা বৈধ। সুতরাং নর ও মাদা উভয় পশু দিয়েই কোরবানি করা যায়। তিন নম্বর হচ্ছে পশুর বয়স, যেমন উট কমপক্ষে পাঁচ বছর হতে হবে, গরু ও মহিষ কমপক্ষে দুই বছরের হতে হবে, ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে এক বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা এক বছরের কিছু কম হলেও চলবে, তবে তা দেখতে হৃষ্টপুষ্ট হতে হবে, তা দেখতে যেন এক বছরের মতো মনে হয়। এমন হলে কোরবানি করা বৈধ, তার বিপরীত হলে কোরবানি হবে না। তবে ছয় মাসের কম হলে কোরবানি হবে না। আর ছাগলের বয়স এক বছরের কম হলে কোনো অবস্থাতেই তা দ্বারা কোরবানি বৈধ হবে না। চার নম্বর হচ্ছে পশুতে অংশীদারের সংখ্যা। উট, গরু, মহিষ সর্বোচ্চ সাতজন শরিক হয়ে কোরবানি দেওয়া যাবে। এতে মোট সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবেন। এই পশুগুলো একাকীও কোরবানি করা যাবে, এককভাবে কোরবানি করাই উত্তম। এই পশুগুলোতে সাতের অধিক ব্যক্তি শরিক হলে তা দ্বারাও কোরবানি আদায় হবে না। সাতজন ব্যক্তিই শরিক হতে পারবে। ছাগল, ভেড়া ও দুম্বা এই পশুগুলোর যে কোনোটি সর্বোচ্চ একজনের দ্বারা কোরবানি করা বৈধ। এতে একজনের বেশি শরিক হলে কোরবানি বৈধ হবে না। এই পশুগুলোর একটি দিয়ে একাধিক ব্যক্তি কোরবানি করতে পারবে না। যদি একাধিক ব্যক্তি এই পশুগুলো দিয়ে কোরবানি করে তবে তার কোরবানি আদায় হবে না।
পাঁচ নাম্বার হচ্ছে কোরবানির উত্তম পশু। যেসব পশু দিয়ে কোরবানি করা যায় সেসব পশুর মধ্যে হৃষ্টপুষ্ট এবং দেখতেও সুন্দর তা দিয়ে কোরবানি করা উত্তম। ছয় নাম্বার হচ্ছে যেসব পশুতে কোরবানি বৈধ নয়, যেমন গৃহপালিত উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা দ্বারা কোরবানি করা জায়েজ আছে। এই পশুগুলোর মধ্যে এমন কিছু খুঁত বা সমস্যা রয়েছে যে কারণে তা দিয়ে কোরবানি বৈধ হবে না। আর তা হলো যে পশু তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না বা ভর করতে পারে না, এমন খুঁত থাকা পশুর দ্বারা কোরবানি বৈধ নয়। এমন শুকনো দুর্বল পশু যা জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তা দ্বারাও কোরবানি করা বৈধ নয়। যে পশুর একটি দাঁতও নেই বা এত বেশি দাঁত পড়ে গেছে যে ঘাস বা খাদ্য চিবাতে পারে না, এমন পশু দ্বারাও কোরবানি করা বৈধ নয়। যে পশুর শিং একেবারে গোড়া থেকে ভেঙে গিয়েছে, যে কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, সে পশু দ্বারাও কোরবানি বৈধ নয়। তবে জন্মগতভাবেই যদি কান ছোট হয় অথবা অন্যান্য কোনো সমস্যা থাকে তাহলে কোনো অসুবিধা নেই। যে পশুর দুটি চোখই অন্ধ বা এক চোখ পুরো নষ্ট, সে পশু দ্বারাও কোরবানি বৈধ নয়। অর্থাৎ এই সমস্ত প্রাণীগুলোর মধ্যে যদি কোনো খুঁত থাকে তাহলে সেই প্রাণী দ্বারা কোরবানি করা বৈধ হবে না। সাত নাম্বার হচ্ছে পশু গর্ভবতী হলে গর্ভবতী পশু দ্বারাও কোরবানি করা বৈধ। তবে জবেহ করার পর যদি বাচ্চা জীবিত পাওয়া যায় তবে সেই বাচ্চাটাকেও জবাই করতে হবে। এই পশু যদি প্রসবের সময় কোরবানির কাছাকাছি হয় তবে তা কোরবানি করা মাকরুহ। আট নম্বর হচ্ছে কোরবানির নিয়তে পশু কেনার পর যদি তাতে এমন কোনো দোষ দেখা দেয় যে কারণে কোরবানি বৈধ নয়, তখন ওই পশু দ্বারাও কোরবানি বৈধ হবে না। এর স্থলে আরেকটি পশু কোরবানি করতে হবে। তবে ক্রেতা গরিব হলে ত্রুটিযুক্ত পশু দ্বারাই কোরবানি করতে পারবে, কোনো সমস্যা হবে না। নয় নম্বর হচ্ছে পশু বন্ধা হলে কোরবানির পশু বন্ধা হলেও তার দ্বারা কোরবানি করা বৈধ। পশু কোরবানির ক্ষেত্রে বা পশু নির্বাচনের সময় এই বিষয়গুলো দেখে পশু কেনা জরুরি। আর কোরবানির ক্ষেত্রে উল্লেখিত বিষয়গুলো মেনে চলাও জরুরি, অন্যথায় কোরবানি আদায় হবে না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তার নৈকট্য অর্জনে বৈধ পশু দিয়ে উল্লেখিত শর্ত মেনে কোরবানি করার তৌফিক দান করুন। কোরবানিকে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের অন্যতম মাধ্যম বানিয়ে দিন। আমিন।